নমস্কার। এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি যতগুলি লোকসভা আসন জিতেছে এবং এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি বিজেপির বিধায়ক আছেন, এই মোট 12 জন বিজেপির সাংসদ এবং অন্যদিকে যতগুলি বিজেপির বিধায়ক আছেন, তারা যদি প্রত্যেকেই বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যান, তাহলে কি আগামী 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যারা এবারেও পশ্চিমবঙ্গে বিজেপিকে ভোট দিয়েছিল তারা কি আর তখন বিজেপিকে ভোট দেবে না? নাকি যারা এবার লোকসভা ভোটে তৃণমূলকে ভোট দেয়নি, এই বিজেপির বিধায়ক এবং সাংসদরা তৃণমূলে চলে যাওয়ার পরে তখন তারা তৃণমূলকে ভোট দেবে? এর উত্তরটা আশা করি আপনারা এটাই বলবেন যে আগে যারা বিজেপিকে ভোট দিয়েছিল তারা আবারও 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি কি ভোট দেবে। ঘটনা হচ্ছে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি পশ্চিমবঙ্গে যদি না যে মেশিনারি, যে অঙ্কে তৃণমূল বারবার পশ্চিমবঙ্গে বিজেপিকে পরাস্ত করছে, সেই সংগঠন, সেই মেশিনারিকে কাবু করতে না পারে, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিজেপি জেতা হবে না। এটাই আসল কথা। তাই এক্ষেত্রে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা কুণাল ঘোষ কিংবা তৃণমূলের বাকি নেতা নেত্রীরা কি বলল বা কি করলো তাতে কোনো কিছু এসে যায় না। এখন কেন এতগুলো কথা বললাম না, এবার যে খবরটি সামনে আসছে, তৃণমূল নেতা কুণাল ঘোষ জানাচ্ছেন আগামী 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস কর্মসূচির দিনে কলকাতার ধর্মতলাতে বিজেপির দুইজন সাংসদ এবং বহু বিজেপির বিধায়ক নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন। তো যাই হোক, বিজেপির কতজন সাংসদ বা বিধায়ক তৃণমূলে যোগদান করবেন সেটা 21শে জুলাই স্পষ্ট হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে যে কথাগুলো বললাম, এই কথার সাথে আপনারা কতটা একমত এবং এই যে খবরটি সামনে এসেছে এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।